সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি ক্যামতির দিন বিশ্বনবী ওই সংখ্যা সংখ্যালঘুর পক্ষে মদিনায় যে ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে এই সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করে আওয়াজ করে পড়েন মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু সাইস্তাব মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহন আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فَإِن تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ سبحان الله পড়েন বিশ্বনবী মদিনার ইহুদীদের ডেকে বললেন ও শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও হিদ আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান তাহলে আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ সুবাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্বনবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো সংখ্যালঘুদের কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্ল আলি ওয়া সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা

সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতের দিন বিশ্ব ওই সংখ্যালঘুর পক্ষে মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো বলতে পারলেন না আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি আপনি ভাবছেন নামাজ পড়লে সাহেব কপালে দাগ দিলে আপনি চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসেলাইয়া তাই না জান্নাতি না যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের মনির হাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কাতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যালঘুকে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধরে হত্যা করে অন্যায় ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘণ পের বর্ণা জান্নাতের ঘ্রান চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবাহান আল্লাহ পড়েন